যাতায়াতের রাস্তা দিয়ে। অত দূরই হেরে, ওই তো দেখা যায়। দেখাও দিয়েছি। ওই আমি এরকম এমনি অত দূরে না, এখানে প্লেয়ার পার নাই।
আমরা যাইমু গাইলা জলসাত।
এখন দেখতে পাচ্ছেন।
দেখরা আমরা কেমনে যাইরাম, বন্দের মাঝখান দি যাইরাম আমরা গাইলা জলসাত।
আর সাইডে দেখছিলাম আমরা মাঠ।
গাইলার জলসা অত দূর ওই, বাপ রে বাপ।
পাও বেদনা উঠে যায়।
অত দূর ওই একটা সব বেদনা উঠি যায়।
বাক্কাই কি কেবল
ওই দেখো আমরার বাড়ি, ও যে কাপড় দেখলে অনো। আর অনকে আমরা দেখো কইতে কই আইছি। ওই দেখো আমরা আরো যাইমু দূরই।
দেখো, আমরার গ্রামের বন, বুরু ক্ষেত। দেখো, আমরার গ্রামের। ওই দেখো।
জুম করিও দেখেন, অত অসম্ভব।
ওই দেখো সাদা কাপড়, ওখান বাড়ি।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
ওখান আমরার জমিন। ওখান আমরার জমিন। ওখান আমরার জমিন। ওখান। আর ও এর আগে টুমো ওখান আমরার। ওখান আমরার। হাট। তাড়াতাড়ি হাট। এদিকে না তো। ওই যে। ওই দে, ওই দে। ওই দে। এই জমিনের পানি শেষ। পারছে না। পারবে না। নামবি পারতে না। যা, ইবে যাইছিলাম না, ইবে যাইছিলাম জমিন লাই। হর। দেখ, যাইতে পারবি। যাইতে পারবি নি? যাইতে পারবি? দেখ, আগে আসতে পারে আমারই। পারতে নাই?
ও, ফাল মারি দিতাম কিনি?
ফইরে মরছে নি?
হইতো না। আরে, 2 সেকেন্ড লাই স্টপ হইব। শেষ, তাড়াতাড়ি শুরু করো, স্টপ শেষ, তাই তো নাই জলসাত। দূর লাগো, দূর। উড়ি, উড়ি, উড়ি। ও বাবা, উড়ি, উড়ি।
যারা আয়োজন করেছেন এবং এই মাহফিলের মধ্যে আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ তাবারক ওয়া তাআলার শত কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে এই গাইলারপাড় জামে মসজিদ কর্তৃক আয়োজিত, তারা অনেক মেহনত করিয়া এই মাহফিলের আয়োজন করিয়াছেন। অনেক দূর দূরান্ত থেকে মেহমান অকল আসতেছেন, তারা গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। যেমন
দেখো, ওই এক জাগাল্লাই, ওই এক জাগাল্লাই, কই দেখি কই ঘুরে আইছি। দেখো।
এই মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আপনি আমি এই মহতী মাহফিলে অযথা সময় না কাটাইয়া, এদিক সেদিক ঘোরাফেরা না করিয়া এই মাহফিলের মধ্যে অনেক দূর দূরান্ত থেকে মেহমান অকল আসতেছেন, আমরা সবাই এই শামিয়ানার নিচে আসি এবং দ্বীনি কথাবার্তা এবং মহাগ্রন্থ আল কোরআন থেকে বড় বড় উলামায়ে কেরাম নসিহত পেশ করবেন। আমরা অযথা সময় ঘোরাফেরা না করে মাহফিলের মধ্যে সবাই শামিয়ানার নিচে আসিয়া নিজ নিজ স্থানে বসে পড়ি। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমি আপনাদের সম্মুখে মহাকাণ্ড কোরআন থেকে একটা আয়াত করেছি।
ও, ওখানে আমরা বিটিয়া।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এ রে বিটিয়া। বিটিয়ার উপরে নড়তাম না, আমরা সময় নাই।
পাঠ করেছি।
দেখো,
এই হাদিস এবং আয়াতকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে কিছু কিছু দ্বীনি কথাবার্তা কওয়ার এবং হাদিসের ব্যাখ্যা এবং তার সারমর্ম অনুযায়ী কথা কওয়ার যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, তাহলে আমি আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলেই বিদায় নিব। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, "ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা।" যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যে বিষয়কে মুমিনদেরকে গুরুত্বপূর্ণ করে বলেছেন, প্রত্যেকটা কাজে এবং প্রত্যেকটা জিনিসের নিয়মতান্ত্রিক বিষয়বস্তু আছে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিনদিগকে সম্বোধন করে বলতেছেন, হে মুমিনরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ইসলাম ধর্ম কি জিনিস, ইসলাম কি জিনিস, এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাপাণ্ড কোরআন, এই গ্রন্থের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আলোচনা করেছেন এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে নববী থেকে একটা হাদিসে করিমা, একটা হাদিস আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি এবং পাঠ করেছি। এই হাদিসের মধ্যে আল্লাহ পাক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমার
দেখ, এখানে 20 টাকা, 50 টাকা।
অযথা আপনারা গেটের সামনে উবাইয়া দাঁড়াইয়া থাকবেন না, সবাই শামিয়ানার নিচে আসেন, প্যান্ডেলের ভিতরে আমরা সবাই বসি। অযথা ঘোরাফেরা না করে আমরা সবাই এখলাসের নিয়তে প্যান্ডেলের নিচে বসি।
এই তো।
তোমরা সব সামনে আও।
দোকান। দোকান আছে, ভালা দোকান আছে।
এটা বিদেশি দোকান।
سيدنا ومولانا محمد وعلى آله وصحبه।
তো, আরে, তুমি দোকান।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বারা মানুষকে সম্বোধন করেছেন। হে মুসলমানগণ, আমি আল্লাহ পাক
এই যে হররা।
এই মহামান্য কোরআন
ওই দেখ কসমেটিক।
এবং এই মহাকাণ্ড কোরআন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।